পুরো দুনিয়া attack on titan-এর প্রত্যেকটা দর্শক দেখেছে eren yeager মারা গেছে, তাকে হত্যা করে মিকাসা এই ভয়ঙ্কর যুদ্ধের শেষ টেনেছিল। কিন্তু যদি বলি anime তে আমরা যে সমাপ্তিটা দেখেছি সেটা আসলে একটা বিশাল মিথ্যা। সে এখনো বেঁচে আছে এক নতুন দুনিয়ায়, যেটা সে নিজেই তৈরি করেছে, আর সে নিজেই সেখানে বন্দী। attack on titan-এর একটা গোপন ক্ষমতা বেশিরভাগ ফ্যান ভালোভাবে বোঝেনি। এর ক্ষমতা শুধু ভবিষ্যৎ দেখা নয়, কিছু গভীর থিওরিতে বলা হয় এই টাইটান আসলে সময়কে বদলে দেওয়ার চাবি রাখে। যখনই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সে পুরনো টাইমলাইনের ওপর একটা নতুন টাইমলাইন লিখতে পারে। আর এরেন সেই ক্ষমতা ব্যবহার করেছে। তার হাতে যখন আর কোনো রাস্তা ছিল না, সে পুরো টাইমলাইন রিসেট করার সিদ্ধান্ত নিল। কিন্তু কেন তার মনে হলো একমাত্র এই চরম পথেই স্বাধীনতা পাওয়া সম্ভব? এই রিসেট করার মূল জায়গাটা ছিল coordinate. এই জায়গাটা আসলে কী ছিল? অনেকে ভাবে এটা শুধু Ymir-এর আত্মা বা রাস্তার সংযোগস্থল, কিন্তু আসল রহস্য হলো এমন এক স্থান যেখানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একই বিন্দুতে থাকে। এখানে এরেন শুধু স্মৃতি দেখেনি, সেই সময়ের মাস্টার কি হাতে পেয়েছিল। এখান থেকেই সে পুরো বিশ্বের সময়কে নিজের হাতে নিয়ন্ত্রণ করার ক্ষমতা পায়। আর এখানেই লুকিয়ে আছে তার বেঁচে থাকার আসল রহস্য। তাহলে কবে ঘটল এই অলৌকিক ঘটনাটা? যখন শেষ এপিসোডে মিকাসা তার হাতে এরেনের মাথাটা ধরে রাখে, ঠিক ওই ইমোশনাল পিক মোমেন্টেই coordinate-এ থাকা এরেন সেই মুহূর্তের সংযোগকে ব্যবহার করে মিকাসার মনে একটি নতুন স্মৃতি তৈরি করে। সেই স্মৃতি থেকেই জন্ম নেয় একটা নতুন টাইমলাইন, একটা দুনিয়া যেখানে টাইটান বা প্রাচীর কোনো কিছুর অস্তিত্ব নেই। ঠিক ওই মুহূর্তটাই ছিল আসল রিসেট পয়েন্ট। কিন্তু এর ফলে এরেন কোথায় অদৃশ্য হয়ে গেল? সবচেয়ে বড় প্রমাণটা লুকানো ছিল প্রথম এপিসোডের শুরুতে। আপনি কি খেয়াল করেছেন, ঘুম থেকে উঠে এরেন বলেছিল, "It was all just a long dream." এই থিওরি অনুযায়ী এরেনের মৃত্যু নয়, attack on titan-এর শেষটাই আসলে তার সেই স্বপ্নের শুরু। সে তার বন্ধুদের মুক্ত করলো, কিন্তু নিজে সেই স্বপ্নের ভেতরেই বন্দী। সে নতুন পৃথিবী দেখছে, কিন্তু তাতে প্রবেশ করতে পারছে না। এটা কি তার স্বাধীনতা, নাকি নিজেকে দেওয়া এক নতুন শাস্তি? কিন্তু ভয়ঙ্কর থিওরিটা হলো, এই রিসেটের পর এরেন হয়তো মুক্ত হয়নি, বরং সে এখন coordinate-এর ভেতরে এক ধরনের অভিশাপের শিকার। সে প্রতিবার টাইমলাইন পরিবর্তন করলো, তাকে আবার সেই পুরনো যুদ্ধেই ফিরে যেতে হয়। সে বারবার একই ভুল, একই মৃত্যু দেখছে। এরেন কি তবে নিজের হাতে তৈরি করা স্বাধীনতার অভিশাপে বন্দী? আপনি যদি attack on titan আবার মনোযোগ দিয়ে দেখেন, তাহলে খেয়াল করবেন শেষটা কোনো সমাপ্তি না, বরং এক নতুন শুরু বা একটা চিরন্তন চক্র। এরেন মারা যায়নি, সে এখনো coordinate-এর ভেতরে বন্দী হয়ে আছে। এক নতুন পৃথিবী তৈরি করে নিজেই বন্দী হয়ে আছে নিজের স্বাধীনতার ভেতর। ফ্রিডম, যা ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য, সেটাই হয়তো এখন তার সবচেয়ে বড় কারাগার।